Welcome to a new blog. আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির আমি তোমাদের সামনে। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটি শুরু করেছি, তার জন্য সকল বন্ধুদের জানাই আমি শুভ সকাল এবং আমার সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো এখানে সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। একদমই সকালে উঠেই আমি প্রথমে রান্নাঘরে চলে এসেছি। আসলে এই রান্নাঘরে দুটো আমার গাছ আছে, সেটাতে একটুখানি জল দিয়ে নিলাম। আসলে এই গাছগুলোতে খুব অল্প একটু জল লাগে, বেশি জল লাগে না। তো মাঝে মাঝে এই জলগুলো দুদিন তিন দিন পর আমি দিয়ে দিই, তাতে গাছগুলো দেখো কত সুন্দর সতেজ থাকে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। দেখতেও এত সুন্দর গাছগুলো। তো এই গাছগুলো খুবই সুন্দর সতেজ হয়ে আছে। আমি মাঝে মধ্যে এভাবেই কিন্তু জল দিয়ে রাখি আর সুন্দর হয়ে থাকে। তো এখন আমি সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে নেব। আসলে আমি কি মনে করি বলতো, আমি মনে করি যত রোগ জীবাণু বহন করে এই রান্নাঘর থেকে, আবার যত আমাদের অসুখ বিসুখ হয় রান্নাঘর থেকে। কিভাবে বলতো? আসলে আমরা প্রতিদিন যদি রান্নাঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে রাখি, তাহলে দেখবে রান্নাঘরে কোনো আরশোলা, কোনো ছারপোকা বা কোনো টিকটিকি কোনো কিছুই থাকে না, আর সব কিছু দেখবে ঠিকভাবে থাকে সুন্দর হয়ে। তো রান্নাঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা দরকার। রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখো তাহলে দেখবে অসুখ বিসুখ একদমই বাড়িতেই ছাড়ছেই না। আসলে সবকিছু এই রান্নাঘরের মধ্য থেকেই হয় আমি মনে করি। তার জন্য আমি রান্নাঘরটাকে সব সময় সুন্দরভাবে পরিষ্কার করে রাখি। আমার রান্নাঘরে কোনো আরশোলা নেই, কোনো টিকটিকি নেই। সত্যি কথা বলতে আমার রান্নাঘরে যে কোনো খাবার যদি আমি আডাকা রেখে দিই, না রেখে না ঢেকে রেখে দিই, সেটা কিন্তু খুব মানে অনায়াসে খাওয়া যেতে পারে, কারণ আমার রান্নাঘরে কোনো রকম কোনো কিছু নেই। আমি সব সময় চেষ্টা করি রান্নাঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে। প্রতিদিনই রান্না করার পর সঙ্গে সঙ্গে মুছে নিই, একটুও ফেলে রাখি না, সময়ের কাজ সময়েই করে নিই। আর এই যে রান্নাঘরটাকে আমরা দেখবে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো ততই কিন্তু সব কিছু সুন্দরভাবে থাকবে আর দেখতেও দেখবে ভালো লাগে। তো আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। এখন আমি সুন্দরভাবে বোতলগুলোকে ধুয়ে নেব। আসলে বোতলগুলো মানে মাঝে মাঝে বোতল পরিষ্কার করা সত্যি খুবই ভালো আমি বলবো। আমি মনে করি যে বোতল মাঝে মধ্যে যদি পরিষ্কার রাখো তো জলটা একদম ঠিকঠাক খাওয়া যায়, জলের মধ্যে কোনো জীবাণু থাকবে না বললেই চলে। তো এই বোতলগুলো মাঝে মধ্যে পরিষ্কার করে নেওয়া উচিত। বোতলগুলোকে এখন আমি সুন্দরভাবে পরিষ্কার করে নেব।
আসলে আমি মাঝে মধ্যে বোতল বোতল এভাবে পরিষ্কার করে থাকি। আসলে জিমি কিন্তু একদমই পছন্দ করে না অপরিষ্কার। আসলে ও বেশি দিন একটা বোতল ইউজও করে না, তো তাড়াতাড়ি বোতলগুলোকে ফেলে দেয়, বলবে যে না একটা বোতল বেশি দিন ইউজ করা উচিত নয়। তো আমার আবার ভীষণ মায়া লাগে কেনাকাটা জিনিস, তা আমি পরিষ্কার করি, মাঝে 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 পরিষ্কার করে থাকি বলে সেগুলো সুন্দরও হয়ে থাকে। এখন আমি সুন্দরভাবে পরিষ্কার করে নেব বোতলগুলোকে, কারণ এখানে অনেকগুলো বোতল আছে। আসলে এই হাতের কাজগুলো সকাল সকাল দেখবে যদি একটু করে নাও তাহলে কাজ করতে বেশ সুবিধা হয়। তো সকাল সকাল একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো আমি করে নিচ্ছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়ে যায়। তো এখন আমি সব বোতল এখানে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আর আমি আরও একটা দিক বললাম যেটা তোমাদেরকে, যে রান্নাঘরেই কিন্তু আমাদের সব রোগ জীবাণু বহন করে রান্নাঘর থেকে। রান্নাঘর তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন দরকার, তার সঙ্গে সঙ্গে কিন্তু খাবারের সতর্কতাটাও করা দরকার। তো সেটা কিভাবে আমি সেটাও একটু বলবো, যে আমাদের খাবারের মধ্য দিয়ে কিন্তু অসুখ বিসুখ ছড়াই, তো সেটা আমরা যদি একটু সতর্ক থাকি খাবারের মাধ্যমে তাহলে অসুখ বিসুখটা আমাদের একটু কম হবে। তো এখানে আমি সব কিছু এখন পরিষ্কার করে নিয়ে আমার আরও অনেক কাজ আছে যেগুলো রান্না বান্না করতে হবে, সেরে নিতে হবে, সেগুলোও করব। হাতের কাজটা সব সেরে নিই, তারপরে ওগুলো হবে। তো এখন আমি বোতলগুলো ধুয়ে নিচ্ছি। আসলে এত বোতল কেন, এত বোতলের অবশ্যই প্রয়োজন হয় না, বাড়িতে এত লোক নেই, নিজে নিজে জল খাওয়ার আলাদা একটা করে বোতল আছে, কিন্তু এগুলো শরবত বোতল। আর এখানে কিন্তু সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, জানো? তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে ঠিক আমি জানি না, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো মোটামুটি ধোয়া মোছার কাজ আমার কমপ্লিট হয়ে গেল, সব বোতলগুলো ধোয়া হয়ে গেল। আসলে সকাল সকাল একটু কাজ এগিয়ে নিলাম, তারপর এবার যেতে হবে রান্নাঘরে, মানে টিফিন সকালের নাস্তা বানাতে হবে। তো এখন আমি রান্নাঘরেই আছি অবশ্যই, ভুল বললাম যে যেতে হবে রান্নাঘরে। তো আমি সকাল সকাল কাজগুলো সেরে নিয়ে এবার একটু নাস্তা বানিয়ে নিব। আর এই যে এটা দেখছো, এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। আসলে এই জিনিসটা মানে বোতল পরিষ্কার করার জন্য, তো সত্যি খুবই সুন্দর। অন্যান্য জিনিস দিয়ে বোতল পরিষ্কার করা কেমন হয় জানি না, কিন্তু এটা দিয়ে মানে বোতল পরিষ্কার এত সুন্দর হয়, পুরো বোতলটা খুব সুন্দর হয়, এটা খুব সফট। এটা আমি অ্যামাজন থেকে মানে অনলাইন কিনেছিলাম। তো এটা আমাকে খুব সত্যি সাহায্য করে বোতল পরিষ্কার করতে, ভীষণই সাহায্য করে। তো ভীষণই ভালো জিনিসটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আমার কিন্তু কাজকর্ম আমি সেরে নিলাম। এবারে আমি একটু সকালের নাস্তা বানিয়ে নিব সবার জন্য।
তো যাই হোক, সকাল সকাল আমি সব কাজকর্ম কিন্তু সেরে নিলাম। আর এখন আমি সবার জন্য সকালের নাস্তা বানিয়ে নেব। তার জন্য আমি সবজি বসিয়ে দিয়েছি। এখানে হালকা করে একটু সবজি বানিয়ে নেব। এটা পেঁপে আলুর একটু সবজি আছে। আর এখানে আমি ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আসলে তোমরা তো সবাই জানো ডিম কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, আর সেটা যদি সকাল সকাল হয় তারও উপকারী। সকাল সকাল ডিম সেদ্ধ খাওয়াটা শরীরের জন্য ভীষণ উপকারী বলে এটা আমি মনে করি। তার জন্য প্রতিদিন আমি সকালে ডিম সিদ্ধ করে থাকি সবার জন্য। এখানে আমি একটুখানি পনিরও বানিয়ে নিচ্ছি। আসলে পনির তো তোমরা সবাই জানো স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। প্রতিদিন যদি পাতে একটুখানি পনির থাকে তো খুবই ভালো হয়, এটা শরীরের জন্য ভীষণ উপকারী। তো এখানে বিনা ঝাল দিয়েই কিন্তু আমি পনিরটাকে খুব সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। আসলে আমার ইকুসোনা একটু ও ঝাল খেতে পারে না, তার ঝাল খেতে কষ্ট হয়, সে খুব ছোট। তার জন্য আমি বিনা ঝাল দিয়ে পনিরটাকে সুন্দরভাবে হালকা করে বানিয়ে নিলাম। আর এখানে আমি পরোটা বানিয়ে নিচ্ছি সবার জন্য। তো আমি তোমাদেরকে বলছিলাম একটু আগেই যে যত অসুখ কিন্তু রান্নাঘরে, কথাটা সত্যি খুবই। কারণ হচ্ছে যে আমরা কিন্তু নিজেকে এই রান্নাঘর থেকে অসুখ বিসুখ থেকে একটু মুক্তি পেতে পারি বা কন্ট্রোল রাখতে পারি নিজেকে। তো এই যে আমি সকাল সকাল পরোটা বানিয়ে নিচ্ছি সবার জন্য। তো এখানে যদি আমি পরোটার জন্য জায়গায় যদি আমি একটুখানি রুটি বানাই তো বেশি ভালো হয়, কারণ সকাল সকাল অয়েলি খাবার খাওয়াটা স্বাস্থ্যের জন্য একেবারে ক্ষতিকারক। তো আমি যাই হোক, তোমরা হয়তো বলবে যে আমি বলছি কথাগুলো, আবার আমি নিজেই তেলযুক্ত খাবার বানাচ্ছি। তো না, একদমই না। আসলে এ বাড়িতে জিমি বলো বা শাশুড়ি মা, মানে ওরা মা ছেলে বা আমি, আমরা কিন্তু কেউই এই সকাল সকাল তেলযুক্ত খাবার, লুচি পরোটা এ ধরনের খাবার একদমই পছন্দ করি না। তো যাই হোক, আমাকে পরোটা বানাতে হলো। আসলে আব্বা কিন্তু পরোটা খেতে খুবই ভালোবাসে, আসলে আগের দিনের মানুষ তো, তো মানে এসব খেয়ে অভ্যাস, তাই এখন আর ছাড়তে পারছে না। তো আমি ডিম সিদ্ধও করে নিলাম, আর এখানে আমি ডিম বড়াও করে নিলাম। তো এই ডিমটাকে মানে বড়া না করে সেদ্ধ করে খাওয়াটাই সকাল সকাল ভালো, কারণ এই একটা ভালো স্বাস্থ্যকর জিনিসকে আবার তেল দিয়ে সেটাকে নষ্ট না করাটাই ভালো বলে মনে করি। তো যাই হোক, আজকে খাবারগুলো সব পছন্দ মতো আব্বারই করেছি। তো আমরা চাইলেও কিন্তু এগুলোকে এড়িয়ে যেতে পারি। আমরা মেয়েরা কিন্তু সবই পারি, মানে আমরা মেয়েরা গৃহিণীরা যারা রান্নাঘরে থাকি, রান্না করে রান্না করি, তাদের হাতেই কিন্তু এসব কিছু কন্ট্রোল করে রাখা যায়। আমরা সবজি রান্না করি, বিভিন্ন ধরনের সব কিছুই করি, তো সেটাকে আমরা যদি একটুখানি অল্প তেল মশলা দিয়ে করে থাকি, সেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এভাবেই কিন্তু আমরা নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি। তো যাই হোক, সকালের আমার সব কিছু কিন্তু শেষ হয়ে গেছে খাওয়া দাওয়া। তো আমি পুরো ব্লগটা তোমাদের সঙ্গে দেখাতে পারছি না, কারণ দেখাতে গেলে একটু সময় লেগে যায়। তার জন্য আমি বিকেলবেলায় চলে এলাম একটু টিকা বানাতে। আসলে সবার একটু আবদার যে টিকা খাবে, তো এই টিকাটাও কিন্তু স্বাস্থ্যের জন্য সত্যি খারাপ, তেলে ভাজা। তো এটা যদি বাইরের ভাজা হয় তো এটা আরও খারাপ। তো আমি এটা বাড়িতে সুন্দরভাবে বানিয়ে নিলাম। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটি নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।